ফাঁকিবাজি পদ্ধতিতে যদি কেউ খিচুড়ি করতে চান তাহলে আমার কাছ থেকে শিখে নিন বন্ধুরা। ফাঁকিবাজি পদ্ধতিতে খিচুড়ি করতে গেলে খুব কম সময় লাগে, খুব কম খরচ লাগে, সহজেই খাওয়া হয় এবং টেস্টি খাবার, হেলদি খাবার। তাহলে বন্ধুরা এত বকবক না করে আসল কাজে চলে যায়। সঙ্গে ডিম ভাজা বা আলু ভাজা কিছু একটা রয়েছে, সেটা পরের ব্যাপার, আমি পরে আসছি, আগে আপনাদের সঙ্গে পুরো ডিটেলসে আলোচনা করি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রান্নাঘরে আলো দৃশ্যটা দেখালাম, ওপারে জানালার ওপারে অন্ধকার, তার মানে রাতের ঘটনা। ভাত বেশি ছিল দুপুরবেলা, এদিকে তরকারিও বেশি আছে, মানে আলু পটলের তরকারি। ভাত আর আলু পটলের তরকারি আর খেতে ইচ্ছে হচ্ছে না, তাহলে কি করব? হঠাৎ করে বুদ্ধি এলো যে মুগ ডাল আমার তো ভাজা রয়েইছে, যেহেতু ছেলে স্কুলে যায় বলে মুগ ডাল ভেজে আমি রেখে দিই, যখন তখন ধুয়ে বসিয়ে দিতে পারবো সেই ভেবে। আজকেরও সেই রকম ঘটনা, ডালটা ধুয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি, অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যাওয়ার পর ভাতটা দিয়েছি, যে ভাতটা সকাল দুপুরের ভাত ছিল। দেওয়ার পর অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ চিনি সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, আলু পটলের তরকারিটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেবো। এখনও কিন্তু ছোঁক দেওয়া হয়নি, ছোঁক দিতে হবে না তো কিন্তু টেস্ট আসবে না। এটা খুব সহজ পদ্ধতিতে, এই কারণে বললাম ডালটা শুধু ফুটিয়ে নিয়েছি, বাকিগুলো তো সব ছিলই। আর কম খরচ মানে কি, ওইগুলোই সব ছিল, আলাদা করে কিছুই করতে হয়নি, শুধু ওর সঙ্গে ডিম ভাজা করব বলে তাই ডিমটা ফেটিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর বাকি যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খিচুড়িটা ছোঁক দেবো, তবে কিন্তু খিচুড়ির স্বাদটা আসবে। সিদ্ধ অবস্থায় অনেকে খায়, কিন্তু এই ছোঁক দিলে আরও টেস্ট সুন্দর হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি ডিম ভাজা দিয়ে। তারপরের দিন সকালবেলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার জানালা খুলে দিয়েছি, আলো ঝরঝরে আলো। এবার আলু ভাজা চলছে। কেন আবার আলু ভাজা চলছে? সেই রাতের খিচুড়ি তো অনেকটা বেশি আছে, সকালে তো টিফিন করে নেওয়া যাক। তার কারণ হলো শীতকালে বাসি খিচুড়ি খেতে খুব ভালো লাগে যদি সঙ্গে থাকে গরম গরম আলু ভাজা। তবে খিচুড়ির সঙ্গে আমার আলুর দম, পাঁপড় ভাজা এগুলো খেতে খুব ভালো লাগে। অনেকের ডিম ভাজা খেতে ভালো লাগে, অনেকের বেগুন ভাজা ভালো লাগে, অনেকের ইলিশ মাছ ভালো লাগে। আমার কিন্তু আলুর দম বা আলু ভাজা খুব ভালো লাগে। তো আপনাদের খিচুড়ির সঙ্গে কী কী খেতে ভালো লাগে? শীতে কি খিচুড়ি আদৌ খাওয়া হয়েছে? যদি হাতে সময় না থাকে এইভাবে চটপট বানিয়ে ফেলুন, পেট পূজা করে ফেলুন, ব্যাস স্বাদও মিটবে, স্বাস্থ্যও ভালো থাকবে, খরচও কম হবে, কোনো ব্যাপার না। খাওয়াটা তো হলো, দারুণ খাওয়া হলো। দেখুন বন্ধুরা, এই যে গরম গরম আলু ভাজার খিচুড়ি দেখে সত্যি কথা বলুন তো আপনাদের জিভে জল আসছে না তো? যারা খিচুড়ি পছন্দ করেন তাদের কথাই বলছি, আর যারা পছন্দ করেন না আমার বরের মতো তাদের কথা আমি বলছি না। তো রাতের বেলা হয়েছিল ডিম ভাজা দিয়ে খিচুড়ি, আর সকালবেলা হলো আলু ভাজা দিয়ে খিচুড়ি। কোনটা আপনাদের পছন্দ? অনেকের দুটোই পছন্দ হতে পারে, আমার কিন্তু আলু ভাজার সঙ্গে বেশ পছন্দ। আর বকবক করবো না, এবার বিদায় নেব। আসি, টাটা, বাই বাই।